সার্বজনীন দুর্গা উৎসব পরিচালনালয় দাদপুর ডায়মন্ড ক্লাব এবছরের বাইশতম বর্ষে পদার্পণ করলাম। আজ আমাদের খুঁটি পুজো। আমি দুর্গাপুজো কমিটির সম্পাদক সুজয় মাইতি এবং সভাপতি তপন দণ্ডপাট এবং কোষাধ্যক্ষ আশিস ভট্টাচার্য। তাই আমরা এবছর গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসী সকলকে আনন্দ দেওয়ার জন্যে আজকে আমাদের যে খুঁটি পূজার আয়োজনটি করলাম। এবছরের মণ্ডপ হচ্ছে পিকক পার্ক। পিকক পার্ক আগামী বছরের চেয়েও আরও ভালো করবার জন্য আশা রেখেছি এবং বাজেটও একটু বেশি, প্রায় দশ থেকে এগারোর উপরে, এগারো লাখের কাছে বাজেট চলে যাবে। তাই সবাইকে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
লোকেশানটা বলে দাও। লোকেশন
লোকেশন মেদিনীপুর ঘাটাল রোডের রাজার পুকুর মোড় থেকে নেমে তিন কিলোমিটার দাদপুর উচ্চ মাধ্যমিক প্রাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে মাঠে। আর এপাশ থেকে ঘাটাল পাঁশকুড়া রোডে বেলতলা থেকে নেমে তিন কিলোমিটার দাদপুর হাট হাটের ঢাল দিয়ে নিচে নেমে হাই স্কুলের গ্রাউন্ডে।
আমাদের মণ্ডপকে আসতে হবে। ঠিক আছে।